সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। আর সুপ্রিম কোর্টের নির্দেশে এই চাকরি বাতিল হওয়ার পরপরই কিন্তু শোরগোল পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে, গোটা দেশে একেবারে নজির সৃষ্টি করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তিনি স্পষ্ট করেছেন, ভুরি ভুরি দুর্নীতি, নিয়োগে একেবারে অস্বচ্ছতা, কোনো রকম স্বচ্ছতা নেই, দুর্নীতির মাধ্যমে নিয়োগ, একাধিক পর্যবেক্ষণ ছিল তার। আজ মুখ্যমন্ত্রী mamatabanerjee নেতাজি ইন্দোর থেকে যোগ্য অযোগ্য উভয় শিক্ষক শিক্ষিকাদেরই ঢালাও প্রতিশ্রুতি দিয়েছেন এবং সেই প্রতিশ্রুতি কবে বাস্তবায়িত হবে সেই প্রশ্নও কিন্তু তুলে দিচ্ছে যোগ্য শিক্ষক শিক্ষিকারা। তার মধ্যেই এসএসসির পর এবার প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা। এই মামলা আজ উঠেছিল কলকাতা হাইকোর্টে। সেই মামলাতে চরম সিদ্ধান্ত বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এসএসসির পর এবার প্রাথমিকে চাকরি বাতিল মামলা, যে নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেই নির্দেশে আজ কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে মামলা শুনানি ছিল দীর্ঘদিন পর, প্রায় এক বছর পর। আর সেই মামলার শুনানিতেই কিন্তু রীতিমতো চরম সিদ্ধান্ত হ্যস্তন্যস্ত করেই ছাড়লেন বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। এসএসসির মতো প্রাথমিকেও ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ উঠেছিল। প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা নিয়ে কিন্তু রীতিমতো তোলপাড় পড়েছিল গোটা রাজ্য। এসএসসি যেমন ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করেছিলেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, সেই নির্দেশটা কিন্তু আগে দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে ছাব্বিশ হাজার নয়, গোটা প্যানেল বাতিল করেননি, শুধুমাত্র অযোগ্য আট হাজার শিক্ষক শিক্ষিকার মতো চাকরি বাতিল করেছিলেন তিনি এবং বেতন ফেরতের নির্দেশ দিয়েছিলেন। কিন্তু সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ কোনো রেয়াত করেননি, বাতিল করে দিয়েছেন পুরো প্যানেল। তার মধ্যেই এবার বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা। বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলার সাথেই কিন্তু যুক্ত আছে দু হাজার চোদ্দো এবং দু হাজার সতেরোর প্যানেল বাতিল মামলা। অর্থাৎ এই প্যানেল বাতিল মামলার কারণ হচ্ছে ওএমআর সিট নষ্ট করে দেওয়া হয়েছে। যেহেতু ওএমআর সিট নাই, তাই দু হাজার চোদ্দো এবং দু হাজার সতেরোর সমস্ত প্যানেল বাতিল করে দিতে হবে, সমস্ত চাকরি বাতিল করতে হবে। এই আর্জিতেই কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা চলছে, যেখানে প্রায় সত্তর হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যাচ্ছে এই মামলার ফলে। তার মধ্যেই কিন্তু আজ প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল মামলায় খেলে দিলেন বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। যা সিদ্ধান্ত নিলেন তাতেই কিন্তু প্রশ্ন উঠে গেল ফের নতুন করে। প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল মামলা শুনানি শুরুতেই কিন্তু বিভ্রাট, কারণ ব্যক্তিগত কারণ দেখিয়ে মামলা থেকে সরে দাঁড়ালেন ডিভিশন বেঞ্চের অন্যতম সদস্য কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন। মামলাটি হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের কাছে পাঠিয়ে দিয়েছেন বিচারপতি সেন। এর আগেও কিন্তু একটি মামলা বিচারপতি বসু তিনি ছেড়ে দিয়েছিলেন, জিটিএ দুর্নীতি মামলা, যে মামলার ক্ষেত্রে বিচারপতি বিশ্বজিৎ বসুর এখতিয়ার নিয়ে, মামলা শোনার এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিল রাজ্য, কিন্তু সেই মামলা ছেড়ে দিল প্রধান বিচারপতি শিবজ্ঞানম, জাস্টিস শিবজ্ঞানম। তিনি কিন্তু আবারও জিটিএ দুর্নীতি মামলা, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা বিচারপতি বিশ্বজিৎ বসুর কাছেই ফেরত পাঠিয়েছিলেন। তবে এবার বিচারপতি সৌমেন সেন এই মামলা থেকে সরে দাঁড়ানোর ফলে নিয়ম অনুযায়ী মামলাটি আর ওই ডিভিশন বেঞ্চের বিচারাধীন রইল না। সোমবার মামলাটি শুনানি শুরু হওয়ার মুখেই বিচারপতি সেন এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চে মামলা থেকে সরে দাঁড়ালেন বিচারপতি সেন এবং প্রধান বিচারপতির কাছে এই মামলা পাঠিয়ে দিলেন। দু হাজার তেইশ সালের মে মাসে কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে আপিল করেছিল রাজ্য। সেই সংক্রান্ত আরও একটি মামলা বিচারপতি অমৃতা সিনহা বেঞ্চে, যেখানে বিয়াল্লিশ হাজার নিয়োগের প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছিলেন, সেই মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ পেয়েছে। উল্লেখ্য, বৃহস্পতিবারই সুপ্রিম কোর্ট রাজ্যের ছাব্বিশ হাজার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে। সেই রায়ের পরে সমাজের প্রায় সব স্তরেই আলোড়ন তৈরি হয়েছে। এরই মধ্যে প্রাথমিক চাকরি মামলার শুনানি ঘিরে নানা মহলে আলোচনা শুরু হয়েছে। হাইকোর্টে এই মামলার গতি প্রকৃতি নিয়ে চর্চা চলছে নানা মহলে। মামলাকারীরা দাবি করেছিলেন, আদালতের নির্দেশে নম্বর বিভাজন সহ তালিকা প্রকাশের পর দেখা গেছে সেই তালিকায় তাঁদের থেকে কম নম্বর পেয়েও অনেক প্রশিক্ষিত অপ্রশিক্ষিত প্রার্থী চাকরির সুপারিশপত্র পেয়েছেন। তারপরেই বিচারপতি গঙ্গোপাধ্যায় প্যানেল বাতিল করে ঢাকি সমেত বিসর্জনের হুঁশিয়ারি দিয়েছিলেন। উল্লেখ্য যে একটি মামলায় বিচারপতি সেনের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রীতিমতো সুপ্রিম কোর্টেও গিয়েছিলেন। মেডিকেল কলেজে ভর্তি মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। বিচারপতি সেনের ডিভিশন বেঞ্চ সেই নির্দেশের উপর প্রথমে স্থগিতাদেশ দেয়, পরে সিবিআইয়ের দায়ের করা এফআইআর খারিজ করে দেয়। এরপরে ডিভিশন বেঞ্চের সেই নির্দেশের প্রক্রিয়াগত ত্রুটি নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। তিনি তার নির্দেশনামায় বিচারপতি সেন সম্পর্কে একাধিক অভিযোগ তোলেন। এমনকি বিচারপতি সেনের ডিভিশন বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল তাও কার্যকর হবে না বলে জানিয়ে দেন তিনি। এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে অভিযোগ দায়ের করেন। অর্থাৎ এই মামলায় সিবিআইকে তিনি তদন্ত চালিয়ে নিয়ে যেতে বলেন। বিচারপতি গঙ্গোপাধ্যায় তার নির্দেশনামায় উল্লেখ করেছিলেন, বড়দিনের ছুটির আগে বিচারপতি সেন তার চেম্বারে বিচারপতি অমৃতা সিনহাকে ডেকে পাঠান। সেখানে তিনি রাজনৈতিক নেতার মতো বিচারপতি সিনহাকে নির্দেশ দেন। বিচারপতি সেন বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ভবিষ্যৎ রয়েছে, তাকে বিরক্ত করা চলবে না। এছাড়াও তিনি জানান, বিচারপতি সিনহার এজলাসের লাইভ স্ট্রিমিং বন্ধ করতে হবে, নিয়োগ দুর্নীতির দুটি মামলা খারিজ করতে হবে বলেও নাকি তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের পর্যবেক্ষণ, বিচারপতি সেন ব্যক্তিগত স্বার্থে ওই নির্দেশ দিচ্ছে। দুই বিচারপতির মধ্যে দ্বন্দ্বে মাথাচাড়া দেওয়ার পর দেখা যায় বিচারপতি সৌমেন সেনের বেঞ্চ থেকে সরিয়ে দেওয়া হয় শিক্ষা সংক্রান্ত মামলা। আর এবার তিনি নিজেই সরে দাঁড়ালেন প্রাথমিকের চাকরি বাতিল মামলা থেকে। যে মামলা যে নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সাথে ঝামেলার ফলেই কি বিচারপতি সৌমেন সেন তিনি মামলা থেকে সরে দাঁড়ালেন? এই প্রশ্নটা কিন্তু উঠে যাচ্ছে। আগামী দিনে প্রাথমিকে চাকরি বাতিল মামলা, এই মামলা যে নয়া মোড় নিতে চলেছে, কারণ বিচারপতি সুপ্রিম কোর্টের বিচারপতি প্রধান বিচারপতি জাস্টিস খান্না তিনি কিন্তু চোখ খুলে দিয়েছেন একেবারে। তিনি যা নির্দেশ দিয়েছেন, এরপর প্রাথমিকে দুর্নীতির মাধ্যমে যারা নিয়োগ হয়েছেন তাদেরও কিন্তু কপালে চিন্তার ভাঁজ দেখা দিয়েছে। চরম অস্বস্তিতে এই মুহূর্তে রাজ্য। তার মাঝেই বিচারপতি সৌমেন সেনের এভাবে মামলা থেকে সরে দাঁড়ালো বড় সড় ধাক্কা রাজ্যের, এমনই মনে করছেন ওয়াকিবহল মহল। আগামী দিনে এই মামলায় কি হতে চলেছে, শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম তিনি কি সিদ্ধান্ত নেন? এই মামলা কি তিনি নিজেই শুনবেন নাকি অন্য কোনো বিচারপতির কাছে এই মামলা পাঠান? আগামী দিনে এই মামলায় শেষ পর্যন্ত কি হতে চলেছে, চাকরি কি বাঁচবে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার, যে নির্দেশ দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়? এখন কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি থাকাকালীন যে সমস্ত নির্দেশ দিয়ে গেছেন তার থেকেও কিন্তু কড়া নির্দেশ, ভয়ঙ্কর নির্দেশ দিচ্ছে সুপ্রিম কোর্ট এবং ডিভিশন বেঞ্চ। অর্থাৎ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যে সঠিক জায়গাতেই ছিলেন সেটা কিন্তু তিনি এসএসসির চাকরি বাতিলের পরপরই দাবি করেছেন সোশ্যাল মিডিয়ায়। তাই আগামী দিনে কি হতে চলেছে প্রাথমিকের চাকরি বাতিল মামলায়, কোন বিচারপতির এজলাসে যায় এই মামলাটি এবং ব্যক্তিগত কারণ দেখিয়ে হঠাৎ কেন সরে দাঁড়ালেন বিচারপতি সৌমেন সেন? বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সাথে যে ঝামেলা, সেই ঝামেলার ফলেই কি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ নিয়ে আর কাটাছেড়া করতে চাইলেন না বিচারপতি সৌমেন সেন? আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।